আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি বিহারি আলু ভুর্জির একটা রেসিপি। প্রথমে একটা কড়াইতে 1.5 টেবিল চামচ তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিলাম। এই আলু ভুর্জি তোমরা ভাত, রুটি, পরোটা বা বাচ্চাদের স্কুলের টিফিনেও তৈরি করে দিতে পারো, ভীষণ ভালো লাগবে। ফ্লেম লোতে আছে, ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, হাফ চা চামচ গোটা জিরে। একটু নাড়াচাড়া করে ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেলে দিচ্ছি আলু। এখানে 4টে মিডিয়াম সাইজের আলুকে লম্বা রেখে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। 1 চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এখন আলুগুলোকে নুন হলুদের সাথে ভালো করে মিশিয়ে নেব। নুন হলুদ মিশিয়ে নিয়ে 5 মিনিটের জন্য লো টু মিডিয়াম আঁচে ঢেকে রেখে দেব। আর এদিকে একটা মিক্সিং জারে দিচ্ছি 8 থেকে 10টা রসুন কুয়ো, হাফ চা চামচ গোটা গোলমরিচ। এখন সব কিছু একসাথে ব্লেন্ড করে নিলাম। 5 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। আলু সেদ্ধ হয়ে গেছে। খুব কম সময়ে এটা তৈরি হয়ে যায় আর খেতেও হবে দুর্দান্ত। এখন ব্লেন্ড করে রাখা রসুন আর গোলমরিচ এর মধ্যে দিয়ে আলুর সাথে এই রসুন আর গোলমরিচ ভালো করে মিশিয়ে নেব। তারপর ফ্লেমটাকে লোতে রেখে একটু ভাজা ভাজা মতো করে নেব। আলু ভাজা তো রোজই খাও, একবার এইভাবে বিহারি আলু ভুর্জি খেয়ে দেখবে ভীষণ ভালো লাগবে। তো দেখো এখন হয়ে গেছে, আর বেশি ভাজবো না। গ্যাসের ফ্লেম অফ করে ভাজাটা নামিয়ে নেব। এখন সার্ভ করার জন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।